সবুজ পাহাড় আর আঁকাবাঁকা পাহাড়ি পথ আর ঝর্ণার অপলক সৌন্দর্য দেখতে প্রতি বছর হাজারো পর্যটকের আগমন ঘটে এই রাঙ্গামাটিতে। আয়তনে বাংলাদেশের সবথেকে বড় জেলা রাঙ্গামাটি। এই জেলা রূপ বৈচিত্র্য হিসাবে খ্যাতি পেয়েছে রূপের রানী হিসাবে। একদিকে যেমন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কাপ্তাই লেকের সৌন্দর্য এবং অপরদিকে রয়েছে নানা ধরনের শ্রেণীবদ্ধ পাহাড়। একদিকে যেমন রয়েছে ছোট বড় নানা ধরনের ঝর্ণা, যা সবকিছুকে মিলিয়ে মিশিয়ে করেছে রাঙ্গামাটিকে অপার প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। সব মিলিয়ে রাঙ্গামাটিকে ভ্রমণের জন্য আদর্শ জায়গা বলাই যায়। রাঙ্গামাটি সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে ঘুরে আসতে পারেন আমাদের চ্যানেল থেকে। লাইক, কমেন্টস, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।